আসসালামু আলাইকুম। অনলাইন বাংলা ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মাসুদুর রহমান। আশা করি সবাই ভালো আছো। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্প দেখছিলাম। এবারে আমরা মূল গল্পে চলে যাচ্ছি। প্রায় 2 মাস মৃত্যুঞ্জয়ের খবর লই নাই, এমসিকিউ হয়। যাহারা পল্লীগ্রাম দেখেন নাই তারা হয়তো সবিস্ময়ে বলবেন, সবিস্ময় বলতে বিস্ময়ের সাথে, বিস্ময় সহযোগে বলবেন, এ কেমন কথা যে অত অসুস্থ মানুষ 2 মাস খবর নেওনি, এ কি কখনো সম্ভব হতে পারে? তাদের অবগতির জন্য বলা আবশ্যক, তাদের বলতে ওই শিক্ষিত সম্প্রদায় যারা গ্রাম দেখেনি, শহুরে মানুষ, তাদের বলা দরকার এটা শুধু সম্ভব নয়, এটাই হইয়া থাকে, এটাই খুব স্বাভাবিক, এটাই স্বাভাবিক রীতি। বলে একজনের বিপদে পাড়া শুদ্ধ ঝাঁক বাঁধিয়া উপর হইয়া পড়ে, এই যে একটা জনশ্রুতি আছে। গ্রামীণ জীবন সম্পর্কে বলা হয় যে গ্রামের মানুষ পরার্থপর, পরের জন্য নিজেকে বিলিয়ে দেয়, একজনের বিপদে এগিয়ে আসে। সৈয়দ ওয়ালিউল্লাহর নয়নচেরা গল্পটা দেখবে, শহরের জীবন আর গ্রামীণ জীবনের তুলনা করা হয়েছে। তো এখানে দেখবে এই যে একটা জনশ্রুতি, একজনের বিপদে সবাই এগিয়ে আসে, এটা সত্যযুগের পল্লীগ্রামে ছিল কিনা আমার জানা নেই। এখানে সত্যযুগ বলতে হিন্দু পুরাণ অনুসারে যে 4 যুগের প্রথম যুগ, যেখানে অন্যায় অবিচার বলে কিছু ছিল না, সবচেয়ে সুন্দর যুগ। তবে একালে কোথাও দেখেছি, একাল বলতে এখন কলিকাল চলে, এখন পাপ অনেক বেড়ে গেছে, মানুষ অকাজ কুকাজ নিয়ে আছে। তবে তার মরার খবর যেহেতু পাইনি, তো সে বেঁচে আছে এ ঠিক। আমাদের বাঙালি জাতির সর্বপ্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম ষড়যন্ত্র। তো আমরা দেখব এই সুযোগে, এই বাস্তবতায় খোড়া একটা ষড়যন্ত্র করবে। এমনই সময় হঠাৎ কানে গেল মৃত্যুঞ্জয়ের সেই বাগানের অংশীদার খোড়া তোলপাড় করিয়া বেড়াইতেছে যে গেল গেল, গ্রামটা এবার রসাতলে গেল। রসাতল বলতে বোঝায় উচ্ছন্নে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, গ্রামটা শেষ হয়ে গেল এরকম। নালতের মিত্তির বলিয়া সমাজে আর তার মুখ বাহির করিবার জোর রহিল না। মিত্তির শব্দটি এসেছে মিত্র থেকে, এরা কায়স্থ বংশ, আঞ্চলিকভাবে মিত্তির বলা হয়। অকাল কুষ্মাণ্ড, অসময়ে ফলে এমন কুমড়া, এখানে অকর্মণ্য বা অপদার্থ অর্থে ব্যবহৃত হয়েছে। সে সাপুরের মেয়ে বিলাসীকে নিকা করেছে, নিকা মানে বিয়ে, বিয়ে করেছে। আর শুধু নিকা নয়, তাও না হয় চোলাই যাক, চোলাই যাক বলতে গুল্লায় যাক, ধ্বংস হোক, উচ্ছন্নে যাক, তাহার হাতে ভাত পর্যন্ত খাইতেছে বিলাসীর হাতে। গ্রামে যদি এর শাসন না থাকে তো বনে গিয়ে বাস করলেই তো হয়। কারণ ধর্মের বিধান হলো সমাজে যদি পাপ চরম আকার ধারণ করে, কোনো প্রতিকারই না হয়, সেই বাস্তবতায় তুমি নিজে বাঁচার জন্য বনে গিয়ে বসবাস শুরু করবে, নির্জন বাস করবে, এটা ধর্মের একটা বিধান।
করোলা হরিপুরের সমাজ এ কথা শুনিলে যে ইত্যাদি ইত্যাদি, আমাদেরকে একঘরে করে ফেলবে, আমাদের সমাজচ্যুত করবে, এই বিষয়টা বলছে। তোমরা একবার উপরে শরৎচন্দ্র স্মৃতি মন্দির দেখতে পাচ্ছ, শরৎচন্দ্র স্মৃতি মন্দির। এবং এই যে করোলা কালীবাড়ি খুবই নাম করা, করোলার সমাজ খুবই নাম করা, এরা মানুষকে একঘরে করতে পারতো, সমাজচ্যুত করতে পারতো, সেই বিষয়টা বলছে। হরিপুর খুবই নাম করা, তোমরা জেনে থাকবে প্রমথ চৌধুরীর বাড়ি পাবনার হরিপুর, দিনাজপুরের হরিপুর আছে, অনেক হরিপুর পাওয়া যায় ভারতবর্ষে। তো সেই বাস্তবতায় এই চণ্ডীতলায় একটা হরিপুর আছে, হরিপুর এখানে দেখতে পাচ্ছ। তো ওরা মানুষকে একঘরে করে রাখতো, যদি কেউ জাতপাত এগুলো না মানতো তাদেরকে একঘরে করে রাখতো। এই কথা বলতে বিলাসীর হাতে মৃত্যুঞ্জয় ভাত খেয়েছে, সেই কথা শুনিলে যে তাদেরকে একঘরে করে রাখবে, কেটে দিয়েছে কথা। তো তখন সকলেই এক কথা, ছেলে বুড়ো, ছেলে থেকে বুড়ো, তার মানে সকলেই এ কথা বলল, হ্যাঁ এ হইল কি, কলি কি সত্যি উল্টাইতে বসিল? কলিকাল বলতে বোঝায় চার কালের সর্বশেষ কাল, এখন কলিকালই চলে। কিয়ামতের আলামত যেগুলো সেটা কলিকালের সাথে মিলে যায়। চার কালের শেষ কাল, যে সময় পাপ চরম আকার ধারণ করবে। খুড়াবু তখন বলতে লাগলেন, আমি শুধু অপেক্ষা করছিলাম যে দেখি কোথাকার জল কোথায় গিয়ে পড়ে। তিনি শুধু তামাশা দেখছিলেন, এর পরিণতি দেখতে চান, পরিণাম দেখতে চান, এই জন্য অপেক্ষা করছিলেন। নইলে পর নয় আপনার ভাইপো, নিজের ভাইয়ের ছেলে, বলে তিনি কি বাড়ি নিয়ে যেতে পারতেন না? এতদিন কিন্তু সাহায্য করেনি। যখন বিলাসী তাকে সাহায্য করেছে, তাকে বাঁচিয়ে তুলেছে, তখন সে দেখা দিচ্ছে। যখন প্রকৃত প্রয়োজন ছিল তখন সে কথা বলেনি, কিছু বলেনি, এখন তাকে সেবা করে সুস্থ করেছে। এই বাস্তবতায় তিনি বের হয়েছেন। বলে তার কি ডাক্তার বৈদ্য দেখাবার ক্ষমতা ছিল না? এগুলো অর্থ হলো ছিল, কিন্তু আমি করি নাই। কারণ হলো আমি তার সম্বন্ধে অনেক আগে থেকে এগুলো জানতাম যে সে গোপনে গোপনে এটা এটা করে, আমি এই জন্য কিছু বলিনি। বৈদ্য মানে চিকিৎসক বা কবিরাজ, কবিরাজ মূলত। বলে তবে যে কেন যে করেন নাই এখন দেখুক সবাই, সবাই এটা খেয়াল করুক, বুঝুক যে আমি কেন এতদিন এগুলো ফাঁস করে দেই নাই, স্ক্রিনশট। কিন্তু আর তো চুপ করিয়া থাকা যায় না। এই যে মিত্তির বংশের নাম ডুবিয়ে যায়, নাম ডুবে যাওয়া এর অর্থ হলো সুনাম নষ্ট করা বা যশ নষ্ট করা, আর মুখ পড়ে, গ্রামের মুখ পোড়া, এর অর্থ হলো কলঙ্কিত করা বা কলঙ্কযুক্ত করা। তো এভাবে আর বসে থাকা যাবে না, এই অবস্থায় থাকলে গ্রামের নাম ডুবে যাবে। তখন আমরা গ্রামের লোক মিলে যে কাজটা করলাম সেটা মনে করলে আমি আজও লজ্জায় মরে যাই। এটা তার জীবনে একটা কলঙ্কিত অধ্যায় শরৎচন্দ্রের জীবনের, তিনি লজ্জা পান।
খুড়া চললেন নালতের মিত্তির বংশের অভিভাবক হইয়া। এমসিকিউ হয়, তিনি গ্রামের প্রধান। আমরা বলেছি এমন একটা সমাজ গোড়া অশিক্ষা কুশিক্ষার মধ্যে দিয়ে বড় হয়েছে, কুসংস্কারাচ্ছন্ন, এরাই একটা সময় বড় হয়ে সমাজের মাথা হয়েছে, সেই বাস্তবতা। আর 10-12 জন এমসিকিউ হয়, 10-12 জন সঙ্গে চললাম গ্রামের বদন দগ্ধ না হয় এজন্য। গ্রামের বদন বলতে গ্রামের নাম কলঙ্কিত না হয় এজন্য। সময় যখন খারাপ যায়, মশাও তখন কানের কাছে এসে বলে, ভাইয়া একটা গান শোনাই। মৃত্যুঞ্জয় এখন খারাপ সময় চলছে, এ কারণে দেখব সবাই তার পিছু নিচ্ছে অপশক্তিগুলো। মৃত্যুঞ্জয়ের পোড়ো বাড়িতে গিয়ে যখন উপস্থিত হলাম তখন সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার সময় গিয়েছিল, বিলাসী রুটি বানাচ্ছিল। এমন সময় হঠাৎ করে এতগুলো মানুষ দেখে ভয়ে নীলবর্ণ হয়ে গেল। বিবর্ণ হয়ে যাওয়া, মানুষ যখন খুব বেশি ভয় পায় তখন সে নীলবর্ণ হয়ে যায়। খুড়া ঘরের মধ্যে উকি মারিয়ে দেখলেন, দেখলো শুয়ে আছে। চট করে শিকল টানিয়ে দিয়া, শিকল দরজার শিকল থাকে যেন বের হতে না পারে, আর ভয়ে মৃত প্রায় মেয়েটি অর্থাৎ বিলাসীকে সম্ভাষণ শুরু করলেন। সম্ভাষণ বলতে এখানে গালিগালাজ অর্থে ব্যবহৃত হয়েছে। বলা বাহুল্য, জগতের কোন খোঁড়া কোনো কালে বোধ করি ভাইপোর স্ত্রীকে এরূপ সম্ভাষণ করেনি, এরকম ঘটনা কখনোই ঘটেনি। সে এমনই যে এই গালিগালাজ এতই নিকৃষ্ট ছিল যে মেয়েটি হীন সাপুরের মেয়ে। হীন বলতে বোঝানো হয়েছে জাতভেদ প্রথা অনুসারে, জাতি বর্ণ অনুসারে যারা মালো বা মাল বা সাপুরে, এরা সমাজের নিম্ন শ্রেণী। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরা সমাজের নিম্ন শ্রেণী। তো এ কারণে এরা জাতিতে হীন, এটা হয়েও সে প্রতিবাদ করলো। এইখানে তার প্রতিবাদী যে সত্তা সেটা জেগে উঠেছে। চোখ তুলিয়া বলল, চোখ তুলে কথা বলো, বলে চোখ নামিয়ে কথা বলো। তো সে চোখ তুলে বলল, বাবা আমারে বাবুর সাথে নিকে দিয়েছে জানো? আবেগ শব্দ খেয়াল করবে, ধমক দিয়ে বলেছে। এখানে প্রতিবাদী ভঙ্গি প্রকাশ পেয়েছে বিলাসীর। তো খুড়া বললেন, তবে রে বটে রে, এগুলো শাসন করতে গিয়ে রেগে এ কথাগুলো বলা হয়। তবে রে আবেগ শব্দ খেয়াল করবে, তবে রে ইত্যাদি ইত্যাদি। তার মানে এত কিছু হয়েছে এই জন্য। এবং সঙ্গে সঙ্গেই 10-12 জন হুঙ্কার দিয়া তার ঘাড়ে পড়িল, বিলাসীর ঘাড়ে পড়লো, তার উপর আক্রমণ করলো এবং প্রত্যেকেই চেষ্টা করলো, কেউ নিশ্চেষ্ট রইল না, সবাই ভূমিকা রাখছে এই সংগ্রামে। কারণ সংগ্রাম স্থলে আমরা কাপুরুষের ন্যায় চুপ করিয়া থাকিতে পারি, আমাদের বিরুদ্ধে এত বড় দুর্নাম, এত বড় বদনাম রটনা করতে নারায়ণের কর্তৃপক্ষেরও চক্ষু লজ্জা হইবে। সংগ্রাম বলতে এখানে স্বজাতি নিজের সমাজের যে প্রচলিত রীতি প্রথা সেটাকে স্বাভাবিক রাখার সংগ্রাম, সেটাকে ওই ধারাটাকে বহমান রাখার সংগ্রাম। কাপুরুষ বলতে তোমার যেটা দায়িত্ব, সে দায়িত্ব পালনে যদি তুমি পিছু টান দাও, ভয় পাও, তাহলে তোমাকে তখন কাপুরুষ বলা হবে।
তো নারায়ণের কর্তৃপক্ষ বুঝতে গেলে মহাভারতের একটা প্রসঙ্গ বলতে হবে, কুরুক্ষেত্রের যুদ্ধের। তার আগে নারায়ণ এবং সংগ্রামী স্থল কথাটা মনে রেখো। লেখক এখানে ব্যঙ্গ করছেন যে তারাও লজ্জা পাবে, আমাদের ভূমিকা এত বর্বর ছিল, এত নোংরা ছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে একদিকে ছিল পাণ্ডব, একদিকে কৌরব। পাণ্ডবদের পক্ষে ছিল অর্জুন এবং শ্রীকৃষ্ণ, আর কৌরবদের তিনি সাহায্য করেছিলেন সৈন্য দিয়ে। এই যুদ্ধে শ্রীকৃষ্ণ অস্ত্র নেননি, তবে অর্জুনের যুদ্ধ রথের সারথি হয়েছিলেন। তোমরা দেখতে পাচ্ছ একটা রথ, এই রথে শ্রীকৃষ্ণ রথ চালক, আর অন্যদিকে কুরুপক্ষকে অর্থাৎ দুর্যোধন, দুঃশাসন এদেরকে তার অধীনে যে সেনা ছিল শ্রীকৃষ্ণের, তাদেরকে সেনা দিয়েছিলেন। অর্থাৎ দুই দলের প্রতি একটা ব্যালেন্স রাখা, সমতা রক্ষা করা, দুই দলকে খুশি রাখা, মূলত নিরপেক্ষ থাকা। তো বলছে ওরাও নারায়ণ, বিষ্ণুর এক নাম নারায়ণ, আর কৃষ্ণ বিষ্ণুর অবতার। তো সেই প্রসঙ্গগুলো এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে মূলত। এখানে একটা অবান্তর কথা বলিয়া রাখি। অবান্তর মানে অপ্রাসঙ্গিক, মূল ধারার বাইরে, মূল প্রসঙ্গের বাইরে। বিলাত প্রভৃতি মিলেচ্ছ দেশ, বিলাত বলতে মূলত লন্ডন, তবে ইউরোপও বোঝায় বিলাত বলতে। মিলেচ্ছ দেশ, মিলেচ্ছ বলতে যারা অনার্য, যারা অহিন্দু, ওদের মাঝে একটা কুসংস্কার আছে। কুসংস্কার বলতে যেটা সামাজিক ভ্রান্ত বিশ্বাস, সমাজে প্রচলিত, ধর্মে প্রচলিত, কিন্তু এর পিছনে কোনো যুক্তি নেই, এরকম বিশ্বাস। তো ইউরোপে এটা প্রচলিত আছে যে মেয়েদের গায়ে হাত দিতে নেই। এ আবার কেমন কথা? সনাতন হিন্দু এ সংস্কার মানে না। সনাতন বলতে বোঝায় যেটা প্রাচীনপন্থী, যেটা চিরস্থায়ী, যেটা চিরন্তন, এরকম। বলে আমরা বলি যাহারই গায়ে জোর নাই তাহারই গায়ে হাত তুলিতে পারা যায়, তা সে নর নারী যাই হোক না কেন। এই যে দুর্বলের উপর আক্রমণ, এটা ভালো কাজ নয়। শক্তের ভক্ত নরমের জম, এই যে একটা বাস্তবতা, এটা ভালো নয়। বরং সমান পক্ষ দুইজন হবে, দুইজনই সমানভাবে যখন থাকবে তখন আক্রমণ করাটা শোভা পায়। তো আমাদের যেহেতু সমাজে নর নারী দুর্বল যারা, তারাই আক্রমণের শিকার হয়, এই বাস্তবতা এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। মেয়েটি প্রথমে একবার আর্তনাদ, আর্তনাদ মানে ব্যাকুল ও কাতর চিৎকার, আর্তনাদ করে উঠছে, তারপর চুপ করে গেছে। তারপরে আমরা দেখবো বিলাসীকে গ্রামের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাওয়ার সময় সে মিনতি করছে যে বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি, বাইরে শিয়াল কুকুরে খেয়ে যাবে, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না। খুবই গুরুত্বপূর্ণ উক্তি। মানুষ সাধারণত নিজেকে বেশি ভালোবাসে, মানুষ নিজের বিপদের সময় সে সবকিছু ভুলে যায়। আমরা দেখব বিলাসীর নিজের জীবন যেখানে উৎকণ্ঠায় আছে, তাকে মেরে ফেলা হতে পারে, সেই বাস্তবতায়ও সে মৃত্যুঞ্জয়কে ভুলে যায়নি। মৃত্যুঞ্জয়ের প্রতি তার এতটাই ভালোবাসা ছিল যে তার চরম বিপদের সময়ও সে মৃত্যুঞ্জয়ের খাওয়া পড়া, তার বিপদ নিয়ে ভাবছে।
মৃত্যুঞ্জয় রুদ্ধ ঘরের মধ্যে, রুদ্ধ ঘরের জন্য যে খুঁড়া বাইরে থেকে শিকল লাগিয়ে দিয়েছিল, এবং সে দ্বারে পদাঘাত করতে লাগলো, দ্বার মানে দরজা, দরজায় লাথি দিতে লাগলো এবং শ্রাব্য অশ্রাব্য বহুবিধ ভাষায় গালিগালাজ করতে লাগলো। শ্রাব্য মানে শ্রবণযোগ্য, শোনার যোগ্য, অশ্রাব্য যেটা শোনার অযোগ্য, গালিগালাজ, এগুলো প্রয়োগ করতে লাগলো। কিন্তু আমরা তাহাতে, তাহাতে বলতে মৃত্যুঞ্জয়ের গালিগালাজ, তার কান্নাকাটি, মিনতি, এগুলো কিছুই শুনলাম না। আমরা আমাদের কাজ করলাম, তাকে গ্রাম ছাড়া করলো। স্বদেশের মঙ্গল হয়েছিল কিনা, সমাজের মঙ্গল হয়েছিল কিনা, সেটা তোমরা ভেবে দেখো। Humanity should be our race, love should be our religion. মানবতা এবং ভালোবাসা আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত জীবনের। চলিলাম বলিতেছি কারণ আমি সেখানে ছিলাম, তবে আমার একটা দুর্বলতা ছিল, আমি তাহার গায়ে হাত দিতে পারি নাই, বিলাসীর গায়ে সে হাত দেয়নি, তাদের দলভুক্ত ছিল। দলভুক্ত থাকলে অনেক সময় অন্যায়ের পাশাপাশি থাকতে হয়, যারা রাজনৈতিক দল করে তারা এটা ভালো বুঝতে পারবে। বরঞ্চ কেমন যেন কান্না পাইতে লাগিল, কান্না পায় কারণ সে হৃদয়বান মানুষ। হৃৎপিণ্ড তো সবারই থাকে, কিন্তু হৃদয় মন সবার থাকে না। এ কারণে তার কান্না পেয়েছে, তার কষ্ট লেগেছে বিলাসীর প্রতি এই অবিচার করাটাকে। শরৎচন্দ্র বলেছিলেন, মানুষের মরণ আমাকে আঘাত করে না, আঘাত পাই আমি মনুষ্যত্বের মরণ দেখিলে আমি কষ্ট পাই। সে যে অত্যন্ত অন্যায় করিয়াছে, সে বলতে এখানে বিলাসী, এবং তাকে গ্রামের বাহির করাই উচিত বটে। বটে শব্দটা আবারও খেয়াল করবে, আমরা বলেছি বটে শব্দটা নানা অর্থে ব্যবহৃত হয়, সত্য, প্রকৃত, ব্যঙ্গ অর্থে ব্যবহৃত হতে পারে। কিন্তু এটাই যে আমরা ভালো কাজ করছি সেটা মনে করতে পারলাম না। ভালো কাজ না, কাজটা ভালো হয়নি, অমানবিক হয়েছে লেখকের দৃষ্টিতে আমরা বুঝবো। কিন্তু আমার কথা থাক, আমার মতে সমাজ চলে না, সমাজের দৃষ্টিতে যেটা হয় সেটাই চলুক, সেটাই লিখি। আপনারা মনে করবেন না পল্লীগ্রামে উদারতার একান্ত অভাব, মোটেই না। এই পল্লীগ্রামের লোকগুলোই অনেক সময় উদার হয়ে যায়। মৃত্যুঞ্জয় বিলাসীর প্রতি আমরা উদারতা দেখাইনি বটে, তবে এই মানুষগুলো অনেক সময় উদারতা দেখায়। বরঞ্চ বড়লোক হইলে আমরা এমন সব ঔদার্য প্রকাশ করি যে আপনারা শুনলে অবাক হইয়া যাইবেন। ঔদার্য বলতে সংস্কার শূন্যতা, মহানুভবতা বা উদারতা, এগুলো হতে পারে। বড়লোক মানে যদি বড়লোক কখনো এরকম ঘটনা ঘটায়, এরকম জাতপাতের দৃষ্টিতে সমস্যা, এরকম কোন ঘটনা ঘটায়, তখন আমরা উদার হয়ে যাই, তখন আমাদের সংস্কারে বাজে না, তখন আমরা কিছু বলি না, আমরা চুপচাপ থাকি। এই বড়লোক প্রসঙ্গে মুখোপাধ্যায়ের বিধবা পুত্রবধূর একটা ঘটনা দেখবো। এই বড়লোক শব্দটা মনে রেখো একটু পরে।
না তাহার হাতে ভাত খাইয়া অমার্জনীয় অপরাধ করিত মৃত্যুঞ্জয়টা, তাহলে আমাদের এত রাগ হতো না। এই গল্পের একের পর এক ব্যঙ্গ আছে। তোমরা দেখতে পাচ্ছ চারটে বর্ণ, সমাজের একটা অল্প অংশ ব্রাহ্মণ, সমাজের উচ্চ শ্রেণী, এরপরে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্রই মূলত মূল অংশ, কায়স্থ ক্ষত্রিয় এটা দ্বিতীয় কাস্ট, দ্বিতীয় পর্যায়ের। তো মৃত্যুঞ্জয় কায়স্থ, এটা মনে রাখবে। আর বিলাসী শূদ্র, সমাজের নিম্ন শ্রেণী বা এরা অস্পৃশ্য, জাতপাতের দৃষ্টিতে এদের বিয়ে হতে পারে না। হাসিয়া উড়াইবার কথা, ব্যাপারটা হলো তুমি এমন একজনকে প্রস্তাব দিয়েছ যে হাসি পায় এ কথা শুনলে, যে এটা কোনো হতে পারে নাকি, এটা কখনো হতে পারে না। কিন্তু কাল করিলে যে ভাত খাইয়া, এটাও বানানো। সাধারণভাবে যেটা মুখরোচক সেটা খাবে, লুচি খাবে, সন্দেশ খাবে, পাঁঠার মাংস খাবে, কিন্তু ভাত খাওয়া যাবে না। এটাও একটা বানানো, এটা ব্যঙ্গ করছেন লেখক। তবে এটা অমানবিক হয়েছে, রোগীর সাথে এরকম আচরণ করা ঠিক হয়নি। শরৎচন্দ্র সেই বিষয়ের প্রতি ইঙ্গিত করছেন। এই গল্পে আমরা একটা প্রচ্ছন্ন ব্যঙ্গ দেখতে পাবো, একের পর এক ব্যঙ্গ দেখব। তো বলে যে তা নইলে পল্লী গ্রামের লোক সংকীর্ণ চিত্ত নয়, এদের মন ছোট না, এরাও অনেকটা উদার, অনেক ক্ষেত্রে উদারতার পরিচয় দিয়েছে, কারণ এরাই তো এক সময়ে সমাজের মাথা হয়, এরাই তো বড় হয় এক সময়। দেবী বিনা পানির বরে সংকীর্ণতা তাহাদের মধ্যে আসিবে কি করিয়া। দেবী বিনা পানি, আমরা বলেছি বিনা পানিতে যার, পানি মানে হাত, মানে বিনা হাতে যার, বিনা পানি বলতে দেবী সরস্বতীকে বোঝায়, বাক দেবী, বিদ্যা দেবী যিনি, বর মানে আশীর্বাদ, সংকীর্ণতা তাদের মধ্যে আসিবে কি করিয়া, ব্যঙ্গ করছেন আবারও। এই তো ইহারই কিছুদিন পরে, মানে মৃত্যুঞ্জয়ের ঘটনা এর কিছুদিন পরে প্রাতঃ স্মরণীয় শ্রদ্ধেয়, সকালে যাদের কথা মনে পড়ে মানে অতি শ্রদ্ধেয়, স্বর্গীয়, এটা কোনো নাম না কিন্তু, যারা মরে গেছে মৃত ব্যক্তিকে স্বর্গীয় বলা হয়। যেমন তোমরা স্বর্গীয় ঈশ্বরচন্দ্র দেখতে পাচ্ছ, স্বর্গীয় বঙ্কিমচন্দ্র দেখতে পাচ্ছ। আর মুখোপাধ্যায় বলতে যেমন বঙ্গবন্ধুকে আমরা বলি শেখ সাহেব, বা বঙ্গবন্ধু বললেই শেখ মুজিবুর রহমানের নাম আমাদের মনে আসে, এটা একই রকম। মুখোপাধ্যায় মহাশয়ের বিধবা পুত্রবধূ মনের বৈরাগ্যে, বিধবা হয়েছে, সংসার ভালো লাগছে না, বছর দুই বছর কাশীবাস করে যখন ফিরে আসলেন, কাশীবাস বলতে এটা একটা পবিত্র নগরী হিন্দু বিশ্বাস অনুসারে, এটা ভারতের উত্তরপ্রদেশ, তোমরা এখানে ম্যাপে দেখতে পাচ্ছ এটা উত্তরপ্রদেশ। এবং উত্তরপ্রদেশের যে বারাণসী, এটা ভারতের লোকেরা বারাণসী বলে, বেনারসি বলে, আর আমরা বলি কাশী। তো ওখানে মানুষ মূলত পুণ্য অর্জনের জন্য যায়। কাশীর বিশ্বনাথ মন্দির খুবই নামকরা। তো ওখানে কেউ যদি মারা যায় তো সে মোক্ষ লাভ করেছে বলে মনে করা হয়। তো এরকম তিনি ওখান থেকে 2 বছর পরে যখন আসলেন তখন নিন্দুকেরা কানাকানি করতে লাগলো, যে অর্ধেক সম্পত্তি বিধবার, ওই বিধবা অর্ধেক সম্পত্তি লাভ করেছে এবং পাছে তা বেহাত হয়, হাতছাড়া হয়, এটার মালিক অন্য কেউ হয়ে যায় বা বিধবা নিজেই হয়ে যায় বা অন্য কেউ হয়ে যায়, এই ভয়ে ছোট বাবু অর্থাৎ দেবর, এখানে ওই মহিলার দেবর, অনেক চেষ্টা পরিশ্রমের পর তার বৌঠানকে যেখান হতে ফিরাইয়া আনিয়াছেন সেটা কাশীই বটে। এই বটে শব্দ থাকার কারণে এটা ব্যঙ্গার্থ হয়ে গেছে, এটা অন্য অর্থ ধারণ করেছে। তার মানে উনি কাশীতে যান নাই, কাশীতে সবাই পুণ্য অর্জনের জন্যই যায় বটে, তবে উনি পতিতালয় বা অন্য কোনো খারাপ উদ্দেশ্যে গিয়েছিলেন, সেই প্রসঙ্গটা এখানে বটে শব্দ থাকার কারণে হয়েছে। যাই হোক, ছোটবাবু তার স্বাভাবিক ঔদার্যে, উদারতার কারণে গ্রামের বারোয়ারি পূজা বাবদ, বারোয়ারি বলতে সর্বজনীন যেটা সকলের অংশগ্রহণে যে পূজা হয় বারোয়ারি পূজা, যেমন দুর্গা পূজা, বারোয়ারি পূজা বাবদ 200 টাকা দান করেছিল ছোটবাবু ওই দেবরটা, এবং 5খানা গ্রামের ব্রাহ্মণকে দাওয়াত দিয়েছে। 5 গ্রামের ব্রাহ্মণ সদক্ষিণা, দক্ষিণা মানে উপহার, উপহার সহ সম্মানী সহ উত্তম ফলাহার, ফল আহার, এখানে ভাত খাওয়া যাবে না, ভাত মাছ মাংস এগুলো দেওয়া যাবে না, ফলমূল এগুলো দিতে হবে। উত্তম ফলাহারের পর প্রত্যেক সৎ ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ বলতে এরা কুলীন, এরা পূজা অর্চনা করে, এরা ব্রাহ্মণেরই একটা উচ্চ জাত, উচ্চ শ্রেণী, এদের হাতে একটা করে কাঁসার গ্লাস দিয়েছিল। তখন ধন্য ধন্য পড়িয়া গেল, সবাই খুশি হলো। একে তারা একঘরে করতে পারেনি, মৃত্যুঞ্জয় বিলাসীকে ঠিকই একঘরে করতে পেরেছে, কারণ তারা দুর্বল, সমাজের নিম্ন শ্রেণী। অন্যদিকে এই যে ছোট বাবু এবং মুখোপাধ্যায়, এরা যেহেতু সমাজের উচ্চ শ্রেণী, এ কারণে তাদেরকে আমরা একঘরে করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা বা উদারতা বলা যায়। এনারা বললেন যে এরকম অনুষ্ঠান বাড়িতে বাড়িতে মাসে মাসে কেন হয় না, তাহলে তো আমাদের আয় উপার্জন ভালো হয়, এরকম দাওয়াত কেন আসে না। কিন্তু যাক, মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এরকম ঘটনা আমাদের অনেক আছে। এখানে মহত্ব শব্দটা ব্যঙ্গার্থে প্রয়োগ হয়েছে, পুরো গল্পেই দেখব যে ব্যঙ্গার্থে অনেক শব্দ ব্যবহার করেছেন, একের পর এক শ্লেষ ব্যঙ্গ এগুলোর মধ্যে দিয়ে লেখক আগাচ্ছেন। তো মহত্ব বলতে এখানে বড়দেরকে কিছু বলে নাই, সেই প্রসঙ্গটা ব্যঙ্গ করা হয়েছে। একটা প্রশ্ন হয়, মনে রেখো, যুগে যুগে সঞ্চিত হইয়া প্রায় প্রত্যেক পল্লীবাসের দ্বারেই স্তূপকার হইয়া উঠিয়াছে, স্তূপ হয়ে গেছে। এটা শুধু আমাদের এখানে না, প্রত্যেক গ্রামেই এরকম ঘটনা ঘটে আছে এবং এটা প্রচুর পরিমাণে ঘটেছে। এই দক্ষিণবঙ্গের অনেক পল্লীতে অনেকদিন ঘুরিয়া গৌরব করিবার মতো অনেক বড় বড় ব্যাপার প্রত্যক্ষ করিয়াছি। লেখক দক্ষিণবঙ্গ বলতে বুঝিয়েছেন দুই বঙ্গ, 1947-এর আগের বঙ্গ চিন্তা করবে, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ, দুই বঙ্গের দক্ষিণ অংশ, অর্থাৎ এদিকে খুলনা বরিশাল, আবার পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ যেটা মূলত সুন্দরবন, এই এলাকাটা সুন্দরবন, আর মূলত হুগলি টুগলি এই এলাকাটা তিনি ভ্রমণ করেছেন ব্যাপক হারে নানা কারণে।
চরিত্রেই বল, ধর্মেই বল এরকম না, বরং চরিত্রেই বলো, ধর্মেই বলো, সমাজেই বলো, শিক্ষা একেবারে পুরা হয়ে আছে, এটাও ব্যঙ্গ। মানে আমাদের চরিত্র ঠিক নেই বলে শিক্ষা পুরা হয়ে আছে বলে খুব একটা শিক্ষা অর্জন করে ফেলেছে, এটা ব্যঙ্গার্থে বলেছে। সৈয়দ ওয়ালিউল্লাহ বলেছিলেন, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। এই সমাজের মানুষগুলো ধর্মের চেয়ে অধর্মই পালন করছে, ধর্মের ঠিক নেই, গোজামিল আছে। সমাজেই বলো সমাজ ঠিক নেই, সমাজে নানামাত্রিক সমস্যা, বিদ্যা নেই, বিদ্যার নামে অবিদ্যাই ধারণ করছি, শিক্ষা নেই, একেবারে সমস্যা আর সমস্যা। এখন শুধু ইংরেজকে কষিয়া গালিগালাজ করিতে পারিলেই দেশটা উদ্ধার হইয়া যায়। দেশ উদ্ধার হওয়ার প্রসঙ্গ হলো, তখন ভারতবর্ষ পরাধীন, তো ইংরেজকে গালিগালাজ করলে ইংরেজ কখনো যাবে না। স্বদেশ ও সাহিত্য প্রবন্ধে তিনি বলেছেন, একটা হচ্ছে ডিউটি, একটা হলো রাইট, একটা মানুষের সাথে জড়িত। তুমি তোমার ডিউটি পালন করবে না, কিন্তু রাইট চাইবে, অধিকার চাইবে, এটা কখনো হবে না। তোমার দায়িত্ব যখন তুমি পালন করবে তখন তোমাকে অধিকার দেওয়া হবে। তো ইংরেজদেরকে যদি তাড়ানোর জন্য চেষ্টা করা না হয় তাহলে তারা কখনোই যাবে না। কারণ আমরা মুখে বলি যে ইংরেজকে তাড়ানো দরকার, এই জন্য গালিগালাজ পারি। এখন বর্তমানে যেমন স্ট্যাটাস দেওয়া হয়, স্ট্যাটাস দিয়ে ঘরে বসে থাকে সবাই, আর কোনো কাজ নেই। ঠিক ওই সময়ও গালিগালাজ করতো, কিন্তু কাজ করতো না কেউ। সেই প্রসঙ্গটা বলেছে। সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দিব। তো শরৎচন্দ্রের ক্ষেত্রে দেখব তিনিও চাইতেন যে মানুষ মাঠে নামুক। তিনি রাজনীতিও করেছিলেন। এক বছরের মাথায় কংগ্রেসের সভাপতি পদ থেকে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন রাগে, কারণ কেউ কাজ করে না, সবাই শুধু ওই ঘরে বসে বসে বলে যে আছি, কিন্তু আর থাকে না, কাজের সময় থাকে না। তো তিনি এই জন্য রেগে বলেছেন কথাটা যে এখন শুধু গালিগালাজ করে দেশ উদ্ধার করব, কাজ করতে হবে না। সুভাষচন্দ্রের আরেকটা উক্তি, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। শরৎচন্দ্র এই নীতির অনুসারী ছিলেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবে। আজকে আমরা দেখলাম একদিকে কুসংস্কার হচ্ছেন একটা সমাজ, অন্যদিকে বিলাসী মৃত্যুঞ্জয়, এরা এই জাতপাতের ঊর্ধ্বে উঠে পরস্পরের হৃদয়কে জয় করে নিয়েছে এবং এ কারণে দেখব তাকে সমাজচ্যুত হতে হয়েছে বা গ্রামের বাইরে রেখে আসছে। তোমরা বিলাসী গল্পের শব্দার্থগুলো দেখবে, আরো মনোযোগ দিয়ে পড়বে, গল্পটা বারবার পড়বে। অবশ্যই ধৈর্য ধরতে হয়, ধৈর্য এবং পরিশ্রমের মধ্য দিয়েই যেটা আকাঙ্ক্ষিত সেটা পাওয়া যায় এবং যাবতীয় বাধা বিপত্তি এটা দূর করা যায়। তো এই জন্য ধৈর্য ধরে যদি তুমি সাধনা করতে থাকো, পরিশ্রম করতে থাকো, তাহলে তোমার যেটা আকাঙ্ক্ষিত বস্তু, তোমার যেটা গন্তব্য, যেটা তোমার টার্গেট, সেখানে তুমি যেতে পারবে। আর সাধারণ মানুষ যেহেতু কাজ করে না, খুব কম কাজ করে, এ কারণেই তারা ব্যর্থ হয়। যদি তুমি তোমার 50% কাজ করো, সাধ্যের অতিরিক্ত কিছু করো, তাহলে তুমি এগিয়ে যেতে পারবে। তোমাদের জীবন সুন্দর হোক, তোমরা সুন্দর একটা পৃথিবী গড়ো, এই কামনা নিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা, ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।